টাকার হিসাব আছে।
রিমোট।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ হচ্ছে ২১শে আগস্ট ২০২৪ রোজ বুধবার। দর্শক, আজকে আমাদের বেশ কিছু গরু যাচ্ছে টাঙ্গাইল এবং গাজীপুরে, ঠিক আছে। টাঙ্গাইলে যাবে মূলত এই দুইটা বকনা টাঙ্গাইল সাগর দিঘিতে, ঠিক আছে, টাঙ্গাইল সাগর দিঘি এই দুইটা বকনা যাবে, আর সাথে একটা গিরের ষাঁড়। আর এই গাভী বাছুর যেটা, এটা যাচ্ছে হলো আমাদের গাজীপুর কাপাসিয়া। পেপার আছে শামীম, আগে বকনাগুলো উঠে আলো।
নামবে খুললে আগে খুললে নামবে
আমাদের ঠিকানা আগে তো এইগুলাই নামবে, হ্যাঁ এই তিনটা নামবে, ষাঁড় আর এই দুইটা যা তুলে আলো।
এই দূরে টাঙ্গাইল।
হ্যাঁ, টাঙ্গাইল সাগর দিঘি,
এটা না না
সমস্যা নাই, একটা গরু নামাতে কোনো সমস্যা নাই, গায়ে পিছনে রাখা লাগবে। আচ্ছা, এইভাবে দিলে কেমন হয়?
লম্বা করে
এইভাবে লম্বা করে দিলে, লম্বা করে দিলে ওই একই ব্যাপার।
আবার
হ্যাঁ হ্যাঁ
দুটা দেওয়ার পরে দড়ি দেওয়া লাগবে, ঠিক আছে।
টানা দাও ভালো করে।
দুটা দেওয়ার পরে দড়ি, তারপরে বাঁশ। তো দর্শক, আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, জামদা গ্রাম থেকে আমরা রেগুলার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গরু বিক্রি করে থাকি, ঠিক আছে। তো এখানে গাড়িতে যে গরুগুলো যাচ্ছে ওনাদের সম্পূর্ণ টাকা পেমেন্ট হয়ে গেছে, গাড়ি ভাড়া সহ। তারপরে আমরা গরু পাঠাচ্ছি। তো অনেকেই বলে মোস্তফা ভাই যে টাকা কিভাবে লেনদেন, তো এইরকমই টাকা আগে দিয়ে দিবেন, আর আমরা ইনশাল্লাহ গাড়ি ইয়ে করে লোড করে দিয়ে দিব। সম্পূর্ণ টাকা গাড়ি ভাড়া সহ পেমেন্ট করতে হবে আগে, তারপরে আমরা আমাদের যেই গাড়িগুলো আছে এই গাড়িগুলোতে আমরা ইনশাল্লাহ আপনাদের গন্তব্যস্থানে গরু পৌঁছা দিয়ে থাকি। তো আপনারা জানেন যে প্রতিনিয়ত আমরা এই ভিডিওগুলো করে রাখি যাতে করে আমাদের কাছে ইয়ে থাকে যে গরু কোথায় থেকে কোথায় যাচ্ছে, কি পরিবেশ, যারা কিনছে গরু তারাও দেখবে যে যেই গরুগুলো কিনছে সেই গরুগুলোই পাচ্ছে কি গরু চেঞ্জ করে দেওয়া হয়েছে, সব কিছু তথ্য ভিডিওতে রেকর্ড করে রাখা হয়।
ওটা দড়ি টানা দেওয়া থাকবে না, ওটা ইয়া দিবি।
তো এগুলোর দামের ব্যাপারে যদি বলি, গাভী বাছুরটা ১,৩৫,০০০, ঠিক আছে? গাভী বাছুর ১,৩৫,০০০। বাচ্চাটা হলো শাহিওয়ালের বকনা বাচ্চা। আর বকনা দুইটা, এইটা আর আগে যেটা উঠছে ওইটা, এই দুইটা একবারে ১,৮০,০০০। আর হলো এই পাশে আপনারা দেখছেন একটি গিরের ষাঁড় গরু, এখনো দাঁতছে না, কিন্তু অনেক
এটা ঠিক আছে।
সুন্দর। মূলত এইটা প্রজনন করানোর জন্যই ওনারা মনে হয় নিছে, যেহেতু গির। আর বকনাগুলো আরও কিছু কালেকশন করবে ওনারা, রেগুলার কালেকশন করবে। তো ইনশাল্লাহ
এটা টান দাও, এটা টান দাও, তোমার দাও।
এই কারণে ওনারা এই ষাঁড়টা নিয়ে রাখছে। যদি সাপোজ গিরের সিমেন্স না পাওয়া যায় ওখানে, তাহলে ওনারা এইটা দিয়ে আর কি প্রজনন ইয়ে করবে।
মাথা দড়ি আমাকে দাও, ঘুরে নিয়ে।
পেঁয়াজ দেওয়া লাগবে না তো। বকনা দুইটাই কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। এটা গির, হালকা একটু শাহিওয়ালের ইয়ে আছে, পার্সেন্টেজ আছে। তবে এটা দেখেন নাভি, গলার কম্বল সব মিলিয়ে কিন্তু অনেক সুন্দর।
দেখি।
তো দর্শক আশা করি অনেকটা আইডিয়া পেয়ে গেছেন যে কোন গরু কেমন দামে কোন জায়গা থেকে কোথায় যাচ্ছে, এই আর কি। শামীম, ওই বাচ্চাকে একটু দুধ খাওয়াই, আমি কেবল দুধ খাওয়াই দিলাম, ঠিক আছে? রাস্তায় আবার দুধ খাওয়ায়ও, যেই জায়গায় দেরি করবে একটু দুধ খাওয়াই দিবে। আর ওখানে নামানোর পরে ওই ওদের বলে দিয়ে না, ওই যারা কিনেছে ওরা বলে দিও যে যাতে দুধ বেশি না খাওয়ায়, ঠিক আছে? বাচ্চা ছোট, আপাতত দুধ বেশি যাতে না খাওয়ায়। দর্শক আগামীকাল ইনশাল্লাহ আর একটা গাড়ি যাবে, যেটা হলো মূলত কুয়াকাটা এবং সরি কুয়াকাটাতে মনে হয় ইয়ে না, তবে যাওয়ার কথা ছিল একটা গরু কুয়াকাটাতে আর পটুয়াখালীতে, সেটা হয়তো আগামীকাল বৃহস্পতিবার না সরি শুক্রবারে যাবে গাড়িটা কুয়াকাটার। আর এর মধ্যে যদি আমাদের কোনো গরু পছন্দ হয়ে যায় নিতে পারবেন, পটুয়াখালী বরিশাল এরিয়ার থেকে নিতে পারবেন। শামীম যাও, বাচ্চাটা আগে নিয়ে আসো, বাচ্চা নিয়ে আসো রে দোস্ত, ওই গাবি ছাড়া দিয়ে বাচ্চা নিয়ে আসো। হ্যাঁ
গায়ে আসতে যাবে।
বাচ্চা নিয়ে আসো, বাচ্চা লাগবে নিয়ে আসো, যাও, বাচ্চা ছাড়া আসবে না। খুলে দিলে হবে না। যা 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 যা, বাচ্চাটা তুলে দাও আগে,
আগে তুলে দাও, গায়ে এমনি বাচ্চারা দিলে
তুলে দাও, আবার নামালিও নি,
থামো থামো।
নামে যাবে, গপ্পা নামে যাবে।
ডালা তুলো, ডালা তুলো, ডালা তুলো।
যে ভাই গরু নিচ্ছেন ভাই, বাচ্চাকে দুধ বেশি খাওয়ায়েন না যেন। হ্যাঁ? বাচ্চা দেখেন পায়খানা টায়খানা সব কিছু ঠিক আছে, কিন্তু পরে আবার দুধ বেশি খাইলে পায়খানা করবে। চারটা খুব ভালোভাবে চলে আসছে। বাঁশ একটু লুজ করে বান্ধ, দাগ পড়তে পারে। ও বাচ্চার জন্য বাচ্চা আগে দাও একটু। ভাই দেখেন ষাঁড়টা দেখেন কত বড়, যাচ্ছে না এখনো। তো দর্শক বিদায় নিচ্ছি ভিডিও থেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।